করবেন, কি বলবেন?
উনি এমন আইনজীবী, বার কাউন্সিলের ভোটার লিস্টে ওনার নাম নেই, করুন না, না বলছে কি? আইনজীবী হতে হবে তো এমন কোনো কথা নেই, কোনো নাগরিকও প্লি করতে পারে।
তথাগত রায়
কোনো হাইকোর্ট, কোনো কোর্টে নাগরিকরাও প্লি করতে পারে।
আজকে দেশপ্রাণ ব্লকের একটা ভিডিও ভাইরাল হয়েছে, চরমাযোগ্য।
দেখুন, ওটাকে গুরুত্ব দেওয়ার দরকার নেই, ওটা দু হাজার একুশ সালে পুরনো এবং বেচারিকে ফাঁসিয়ে লাভটা কি, স্লিপ অফ টাং হয়ে গেছে। ওদের second in command second in command Diamond হারবারের সাংসদ যদি শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনিয়ে সভা করেন, তার ওদের ছোটখাটো ব্লকের নেতা, অ্যাসেম্বলির নেতা, তারা আমার নাম ধরবে, এতে আর কি আছে? সারাক্ষণ যদি মাথার মধ্যে ঘুরে বেড়ায় বিরোধী দলনেতা, বিজেপি, শুভেন্দু শুভেন্দু শুভেন্দু, তাই হচ্ছে প্রকাশ, অন্য কিছু।
তথাগত রায় আজকে বলেছেন যে পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে শুভেন্দু অধিকারী ফের, এবং তিনি বলেছেন
আমি এসবে মন্তব্য করব। ভারতীয় জনতা পার্টি একটি কালেকটিভ ইউনাইটেড পার্টি, এর সর্বোচ্চ নেতৃত্ব আছেন, নির্বাচক মণ্ডলী রয়েছেন। তারা আমাকে যেভাবে নন্দীগ্রামে লড়িয়েছেন, আমাকে যেভাবে সাতাত্তর জন বিজেপি এমএলএর মধ্যে থেকে বিরোধী দলনেতা হিসাবে বেছে নিয়েছেন, এই বিষয়গুলো তাদের উপর ছেড়ে দিন। এখন সবচেয়ে বেশি প্রয়োজন এই মহা জঙ্গল রাজকে শেষ করা। বিহারের জঙ্গল রাজ শেষ হয়েছে, পশ্চিমবঙ্গের মহাজঙ্গল রাজকে শেষ করাই অগ্রাধিকার আর হওয়া উচিত। এদিকে ওদিকে সামনে পিছনে কোনো আলোচনায় যাবেন না, লক্ষ্য স্থির রাখুন অর্জুনের লক্ষ্যভেদের মতো। তাই এই সভার নাম পরিবর্তন সংকল্প সভা। আমি সুর বেঁধে দিয়েছি, জয়ের লক্ষ্যে পরিবর্তনের সংকল্প নিয়ে জোট বাঁধুন বাংলার জনগণ, সনাতনীরা জোট বাঁধুন, আদিবাসীরা এগিয়ে আসুন, শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলিমরা আমাদের সঙ্গে আসুন। আমরা পশ্চিমবঙ্গকে বাঁচাতে চাই। নরেন্দ্র মোদীজি মেট্রো রেলের উদ্বোধনের দিন দমদমে এই লাইন ঠিক করে দিয়ে গেছেন, এটাই হোক আগামী দিনে এই বাংলার লাইন।
দাদা, আজকে জলপাইগুড়িতে টাটার একটি শোরুম, টাটা মোটরসের একটি শোরুমে তৃণমূলের স্থানীয় নেতা বাটি বাঁশ লাঠি নিয়ে আক্রমণ করেছে।
বিজেপিকে আনলে সেভেন্থ পে কমিশন দেব। আসামে বিজেপি সরকার এইট পে কমিশন করে দিয়েছে। সুপ্রিম কোর্টে মামলা পেন্ডিং আছে বলে এখানে আমি বলিনি। আপনারা জিতবেন, দিয়ে আপনার হক অধিকার। কর্মচারী, শিক্ষক, পেনশনার্সরা প্রত্যেকে কেন্দ্রীয় হারে ডিএ পাবেন। আপনারা সিপিএম কে ভোট দিয়ে ভোট ভাগ করবেন না, একসঙ্গে ভোট দিন, ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন।
আমাদের অপারেশন সিঁদুরের সময় বামপন্থীরা মিছিল করে পাকিস্তানে বোম পড়লো কেন, জবাব চাই, জবাব দাও, কিন্তু পাহেলগামের ঘটনা নিয়ে মিছিল করে না। দীপু চন্দ্র দাসকে নিয়ে একটা মিছিল হয় না, ভেনিজুয়েলাকে নিয়ে মিছিল করছে। এদের কাজ হচ্ছে ভোট কাটা। ফরওয়ার্ড ব্লকের প্রার্থী এখানে ভোট না কাটলে স্বপন মজুমদার এমপি হতো। ব্যারাকপুরে দেবদূত ঘোষ ভোট না কাটলে অর্জুন সিং সামান্য ভোটে হেরেছে, তিনি জিততেন। শীলভদ্র দত্ত সামান্য ভোটে হেরেছে, ডক্টর সুজয় চক্রবর্তী ভোট না কাটলে। সব হিন্দু ভোট ভাগ হচ্ছে। আপনারা বিভক্ত হচ্ছেন আর পিছনের দরজা দিয়ে ওরা আসছে। কথা দিয়ে গেলাম, প্রথম ক্যাবিনেটে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা আর সেভেন্থ পে কমিশনের ঘোষণা ভারতীয় জনতা পার্টি।
জগন্নাথ।